যদি বিশ্বাস করে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রূহ মুবারক মিলাদ শরীফ পাঠকালে অথবা রমজানে কোরআন খতমকালে অথবা কাসিদা পাঠকালে নবীজি হাজির থাকেন কি? যদি কেউ মানে যে হ্যাঁ নবীজি হাজির, এই ঈমান রাখা জায়েজ, বরং উত্তম। এমন কোনো জায়গা নাই যেটায় নবীজি নাই। ইমামে আজম আবু হানিফা কাসিদায়ে নোমানের মধ্যে লেখছেন, ইজা সামি'তু ফাআনকা কাওলান তাইয়্যিবা, ইজা সামি'তু ফাআনকা কাওলান তাইয়্যিবা ওয়া ইজা নাযারতু ফালা আরা ইল্লাকা। কাসিদায়ে নোমান। ইমাম আবু হানিফা বলেন, আমি যখন কানে কোনো আওয়াজ, আমার কানে যখন কোনো আওয়াজ শুনি, ইয়া রাসূলুল্লাহ আপনার বাণী ব্যতীত এই দুনিয়ায় আর কিছুই শুনি না। নবীজি যা বলছেন পাক জবানে ইতারের মধ্যে মজুদ রয়েছে। কানকে যদি তুমি তৈয়ার করতে পেরেছ, অপারেশন করতে পেরেছ, পরিষ্কার রাখতে পেরেছ, তখন শোনা যাবে ইতারের মধ্যে নবীজির সব কথাগুলা মজুদ এখনো আছে।